আসসালামু আলাইকুম। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আহত শহীদের স্মরণে সুবর্ণচর স্মরণসভা অনুষ্ঠিত। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আহত শহীদদের স্মরণে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আঠাশে নভেম্বর দুপুর উপজেলা প্রশাসন সম্মেলন কক্ষে উপজেলা নির্বাহী অফিসার আল আমিন সরকারের সভাপতিত্বে এই স্মরণসভা অনুষ্ঠিত হয়। এ সময় স্মরণসভায় উপস্থিত ছিলেন চরজব্বর থানার অফিসার ইনচার্জ শাহিন মিয়া, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ডিএস ডাক্তার মিজানুর রহমান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ফখরুল ইসলাম, উপজেলা কৃষি কর্মকর্তা হারুনুর রশিদ, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এনায়েত উল্লাহ বাবুল, উপজেলা জামায়াত ইসলামী আমির জামাল উদ্দিন, উপজেলা যুবদলের সদস্য সচিব নুরুল হুদা, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার আবুল মুবারক সহ জুলাই আগস্টের ছাত্র জনতা গণ অভ্যুত্থানের আহতদের স্বজন ও শিক্ষার্থীরা। স্মরণসভায় জুলাই আগস্টের আন্দোলনের আহতদের উন্নত চিকিৎসার জন্য সব ধরনের সহযোগিতা করার আশ্বাস সহ আন্দোলনের শহীদ ও আহতদের জন্য বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
দেওয়ার সুযোগ পেয়েছি, এটা আমাদের জন্য সম্মানের যে আমরা তাদের সাথে একসাথ হতে পেরেছি। ব্যাপারটা এমন না যে তাদেরকে আমরা সংবর্ধনা দিচ্ছি, আসলে বিষয়টা হচ্ছে যারা আজকে শহীদ যে পরিবারগুলো, আপনি একটু চিন্তা করেন, আমার কথা চিন্তা করেন। আমি চিটংয়ে ছিলাম, চিটাগং ইউনিভার্সিটিতে আমার ওয়াইফ পড়াশোনা করে, যখন আন্দোলন চোদ্দ তারিখের ঘটনা বলতেছি, চোদ্দই জুলাই, ওখানে চট্টগ্রামে আমরা ছিলাম ষোলো শহর স্টেশন। আপনারা যারা চিটংয়ে
আমাদের মাঝে উপস্থিত আছেন সুবর্ণচর উপজেলা ভারপ্রাপ্ত কর্মকর্তা চট্টগ্রাম থানা শাহিন সাহেব, আমাদের মাঝে উপস্থিত পক্ষ থেকে সালাম এবং সাংবাদিক বিন্দু আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আসলে বিগত সরকারের শরীয় সরকারের বক্তব্য দিতাম যে দুই একদিনে শেষ হবে না। আমরা।
গণ অভ্যুত্থানে আহত ভাই বোন ও শহীদদের স্মরণে আজকে যে স্মরণ সভা, আজকের এই স্মরণ সভায় আমাদের সামনে মঞ্চে উপবিষ্ট আছেন জুলাই আগস্ট।
শহীদ আবু সাইদ মুগ্ধ সহ যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা ধরে স্মরণ করছি এবং যারা আহত হয়েছেন।
নির্মমভাবে পোষণ করেছিলেন দেশের বিচার বিভাগকে, সম্পূর্ণ গ্রাস এবং ফোকলা বানিয়ে ফেলছেন দেশের অর্থনীতিকে। হাজার হাজার মামলা মোকদ্দমা দিয়া যারা ভিন্ন মতাবলম্বী ছিল এই সরকার।
بسم الله الرحمن الرحيم. لا يكلف الله نفسا إلا.